ভয়াবহ দুর্ঘটনা করণদিঘির টুঙ্গীদিঘীতে, মৃত ২, আহত ৮ জন। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের অন্তর্গত টুঙ্গীদিঘী বাস স্ট্যান্ডের সামনে ভয়াবহ দুর্ঘটনা ঘটে বুধবার সন্ধ্যা রাত ৮টা নাগাদ। আর সে সময় ভয়াবহ দুর্ঘটনার ফলে মৃত্যু হয় বেশ কয়েকজনের বলে প্রাথমিক সূত্রে জানা গিয়েছে। সূত্রের খবর, দুজন মারা গিয়েছে, যার মধ্যে একজন সিভিক ভলেন্টিয়ার। আহতদের তড়িঘড়ি রায়গঞ্জ মেডিকেল হাসপাতালে তড়িঘড়ি ভর্তি করানো হয়। জানা গিয়েছে, করণদিঘির দিক থেকে রায়গঞ্জ অভিমুখী একটি ট্রাক ভুট্টা লোড করা ছিল ১৮ চাকার। তারপরেই টুঙ্গীদিঘী বাস স্ট্যান্ডের কাছে পৌঁছালে হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনাটি ঘটে। দুর্ঘটনার ফলে বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে এবং ৮ থেকে ১০ জন আহত হয়েছে বলে প্রাথমিক সূত্রে জানা গিয়েছে। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় করণদিঘি থানার পুলিশ এবং দমকল বাহিনী। এছাড়াও জেসিবি এবং হাইড্রোলিক মেশিনের সাহায্যে গাড়িটি সরানো হয়। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা সুরজিৎ কুণ্ডু জানান, টুঙ্গীদিঘির বুকে ঘটে গিয়েছে ভয়াবহ দুর্ঘটনা। একটি লরি ট্রাক, যেটি খুব দ্রুত গতিতে ছিল, টুঙ্গীদিঘির চারমাথা মোড়ে পুলিশ সিগন্যাল ভেঙে এবং গাড়িটি পাল্টি খায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, টুঙ্গীদিঘির চারমাথা মোড়ে দাঁড়িয়ে থাকা বেশ কয়েকজনের ওপর গাড়িটি পাল্টি খায় এবং স্থানীয় লোকজনকে, আহত লোকজনদের তড়িঘড়ি রায়গঞ্জ হসপিটালে ভর্তি করানো হয় বলে জানা গিয়েছে। ঘটনাস্থানে পৌঁছায় করণদিঘি থানার বিশাল পুলিশ বাহিনী। দেখতে থাকুন News7 Bangla, সপ্তাহে ৭ দিন সব খবর সবার আগে।
আর এখান থেকে সব কিছু মানুষ হবে ব্যাগ তিনটা।
সালা কারো জীবন চলে এসে ভালো করে বালতিটা করবো না।
সুতার।
একটা মর্মান্তিক দুর্ঘটনা এই কিছুক্ষণ আগে হয়ে গেছে টুঙ্গীদিঘির বুকে, একদম টুঙ্গীদিঘি বাস স্ট্যান্ডে। মোটামুটি আনুমানিক 8:30 নাগাদ একটা বড় ধরনের একটা টেলার, লোডিং টেলার, যেটা খুব দ্রুত গতিতে আসে এবং ঠিক যেই যা চার মাথার মোড়টা, সেই জায়গাটায় একদম ট্রাফিক সিগন্যাল ক্রস করে রীতিমতন গাড়িটা এখান থেকে এত স্পিডে যায় যে পাল্টি খেয়ে ডিভাইডার, যে রাস্তার মাঝখানে ডিভাইডার আছে, সেই ডিভাইডারগুলোকে দু তিন টুকরো করে একদম ডিভাইডারগুলোকে ছন্ন বিচ্ছন্ন করে গাড়িটা পুরো পাল্টি খেতে খেতে গিয়ে পাশে বেশ কিছু রাস্তায় লোক দাঁড়িয়েছিল, সেই লোকগুলোকে নিয়ে একদম চলে গেছে এবং লোকগুলো, বেশ কিছু লোক ওখানে তার নিচে চাপা পড়েছে। এবং সেই সঙ্গে সঙ্গে অতি দ্রুততার সঙ্গে করণদিঘি থানা প্রশাসন এবং আশেপাশে সমস্ত লোকজন মিলে, স্থানীয় লোকজন মিলে ইতিমধ্যে উদ্ধার কার্য চলছে। ইতিমধ্যে আমরা দুখানা বডি ইতিমধ্যে আমরা এখান থেকে উদ্ধার করতে পেরেছি এ পর্যন্ত। এখনো পর্যন্ত রাস্তা যানজট প্রচণ্ড পরিমাণ লেগে আছে এবং চারপাশে যে মানুষজন আপনারা দেখতে পাচ্ছেন এবং প্রশাসন এবং মানুষের সহযোগিতা নিয়ে এখনো পর্যন্ত উদ্ধার কাজ এখনো পর্যন্ত চলে যাচ্ছে। এখনো পর্যন্ত নাম জানা যায়নি। ইতিমধ্যে আমরা যেটা জানতে পেরেছি যে একজন সিভিক ভাই ছিল, সেই সিভিক ভাই অ্যাক্সিডেন্ট হয়েছে এবং তার মারা যাওয়ার কিছুক্ষণ আগে খবর আসছে। এবং সেই সঙ্গে একজন ভ্যানওয়ালা, সেই ভ্যানওয়ালাকেও দেখা গেছে এবং আরও এখন উদ্ধার কাজ চলছে, এখনো পর্যন্ত নাম উদ্ধার করা যায়নি।